আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। দেখেন আমার দোকানের সামনে কোনো এখন পানি নেই, ঠিক আছে? দেখেন কোনো পানি নেই। দেখেন কতক্ষণ পর ইনশাল্লাহ যদি যেভাবে বৃষ্টি নামতেছে এভাবে যদি বৃষ্টি নামে পানি জমে যাবে। দেখবেন বন্ধুরা, দেখতে থাকেন, দেখবেন বন্ধুরা আমার দোকানে পানি জমে যাবে। কি অবস্থা যে পানি জমবে, অবস্থা টাইট হয়ে যাবে আমাদের এখানে। দেখেন বন্ধুরা, দেখতে থাকেন, দেখতে থাকেন, সব দোকানপাট মোটামুটি বৃষ্টি হচ্ছে। ছাতি নিয়ে বেরোয়েছে বাচ্চাটা, দেখছেন বৃষ্টি পড়তেছে। দেখতে থাকেন বন্ধুরা, তিন মিনিটের নিচে তো আর ই করা যায় না, তিন মিনিটই করবো। দেখেন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমার দোকানের সামনে পানি জমে যাবে, দেখবেন। আ বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে বন্ধুরা, বৃষ্টি থেমে গেছে। কি করবো, বৃষ্টি থেমে গেছে। দেখেন বড় একটা গাড়ি আসতেছে, বড় গাড়িটা যাচ্ছে, দেখছেন বড় গাড়িটা যাচ্ছে। একটা অটো গাড়ি আসতেছে বৃষ্টিতে, আবার টুপি টুপি বৃষ্টি পড়তেছে। দেখেন এখানে ভিজেই নেই এখনো, দেখছেন বন্ধুরা, এখানে এখানে ভিজেই নেই। দেখতে থাকেন, আমার সাথে থাকবেন সবাই, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভাই আপনারা যদি পাশে না থাকেন, আমার একটা আইডি হ্যাক হয়েছে, এরাও হ্যাক হোক, আমি আর ফেসবুক চালাবো না কখনো যদি হ্যাক হয়। দেখতে থাকেন, দেখতে থাকেন বন্ধুরা, কি বলবো। অনেক দিন পর কি ভিডিও করবো ভাই, কই যেতেছেন, ভিডিও করব কি ভাই, চ্যানেল যায় হ্যাক হয়ে, যদি হ্যাক হয়ে যায় ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা চ্যানেলটাকে ভিজিট করে আসবেন, দেখবেন সবাই বন্ধুরা। চেষ্টা করবেন চ্যানেলটাকে, এই বৃষ্টির জন্য ওনারা একটু দাঁড়িয়েছিল, বৃষ্টি থেমে গেছে, এখন গাড়িটা ছাড়বে। এখানে দাঁড়ানো, এখানে বসা ছিল লোকগুলো, মানে রিক্সাটার উপরে ছাদ ছিল না, তার জন্য ছেড়ে দিছে, দেখছেন ছেড়ে দিছে, চলতেছে চলতেছে। দেখতে থাকেন বন্ধুরা। ভিডিও আর ভাইরাল হলে আর কি হবে ভাই, একটা কষ্ট করে ভাইরাল করি ভিডিওগুলা, ওই পিন পোস্ট গুলা, ওই ভিডিও গুলারে আমি four point five million view বানাইছি, ওটা সেটা আবার ই হয়ে গেল, পরে আরেকটা ভিউ হলো চার লাখ হয়ে যাচ্ছে। কি করবো আর ভাই, আমার মনে বহুত আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা ছিল।